শিমুলকে মারতে চেয়েছিল পলাশ, অফিসারের কাছে বলে দিয়ে পলাশের শাস্তির ব্যবস্থা করলো পরাগ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে মধুবালা, পুতুল আর তীর্থ পরাগের জন্য খুব চিন্তা করছে। তখনই মধুবালা বলছে, আমার পরাগটা কোথায় চলে গেল? ওকে তো কোথাও খুঁজে পেলাম না। ও তো এমনটা করে না, ও তো কতক্ষণ আগেও বাড়িতেই ছিল, কোথায় চলে গেল এখন? বৌমাকে আমি কি জবাব দেবো? আগের বারও এই বাড়ি থেকে চলে গিয়ে কি একটা কাণ্ড ঘটালো। এখন আমি পরাগকে কোথায় খুঁজবো, কোথায় চলে গেল? ঠিক তখনই সেখানে পরাগ এসে পড়ে আর এসে বলতে থাকে, আমার ক্ষুধা পেয়েছে। তখনই পরাগকে দেখে মধুবালা, পুতুল আর তীর্থ তিনজনই অবাক হয়ে যায়। তখনই মধুবালা বলতে থাকে, ও পরাগ, তুই কোথায় গিয়েছিলি রে? তুই কোথায় ছিলি? তোকে যে উপরে খুঁজলাম, তুই তো কোথাও ছিলি না রে। তখনই পরাগ বলতে থাকে, আমি আমি তো কোথাও যাইনি, আমি তো ছাদে ছিলাম, একটু হাঁটতে গিয়েছিলাম, দেখছি ভালো লাগছিল না, তখন একটু হাঁটতে গিয়েছিলাম, আর হাঁটতে হাঁটতে একটু বাতাস ছিল, সেখানেই আমি ঘুমিয়ে পড়েছিলাম। তখনই মধুবালা বলতে থাকে, ও কি কথা, তুই ছাদে ঘুমিয়ে পড়েছিলি এই মশার মধ্যে কি করে? তোকে যে মশা কামড়িয়েছে, তাহলে তুই কি কি করে ঘুমালি? তখনই পরাগ বলতে থাকে, আমি কি সেটা জানি নাকি? আমি কি এত কিছু ভেবেছি? তখনই মধুবালা বলতে থাকে, আমরা যে উপরে কত খুঁজলাম, রুমের মধ্যে কোথাও তো তোকে দেখতে পেলাম না, আর এত ডাকলাম তুই সাড়াও দিলি না। তখন পরাগ বলতে থাকে, আমার তো ঘুম এসে পড়েছিল, আমি কি করে সাড়া দেব? আমি এখন ক্ষুধা পেয়েছে তাই এসেছি। তখনই তীর্থ বলতে থাকে, পরাগদা তুমি আমাদের বলতে পারতে ছাদে যাওয়ার কথা, তোমরা তো দেখলে তুমি যে আমরা এসেছি, তাহলে আমাদের সাথেও তো এসে গল্প করতে পারতে, কই তুমি তো আসলে না। তখনই পরাগ বলতে থাকে, তোমরা এতদিন পরে এসেছো, দেখলাম তোমরা গল্প করছো, আর আমার হাঁটলে চললে ভালো লাগে, তাই আমি একটু গিয়েছিলাম হাঁটা চলা করতে, একটু হাঁটতে গিয়েছিলাম নিজের মতো করে, তাতে কি হয়েছে? তখনই মধুবালা বলতে থাকে, ও পরাগ, পরাগ তুই কোথায় গিয়েছিলি বাবা, একটু ঠিক করে বল না আমাকে। তখনই পরাগ বলতে থাকে, আমি তো বললাম যে আমি ছাদে গিয়েছিলাম, এক কথা আমি কতবার বলবো মা, আমাকে কিছু খেতে দেবে? তখনই মধুবালা খুশি হয়ে যায় আর তীর্থকে বলতে থাকে, ও তীর্থ, ও পুতুল, আমাকে যে মা বলেছে আমাকে চিনতে পারছে পরাগ। তখনই পরাগ বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ মা তো তুমি। তখন তীর্থ বলে, পরাগ আমার কথা তোমার মনে আছে? আমি তোমার তীর্থদা। তখনই তীর্থ বলতে থাকে, পরাগ বলতে থাকে, হ্যাঁ চিনেছি চিনেছি, আমি চিনতে পেরেছি। তখনই মধুবালা খুশি হয়ে যায় আর বলতে থাকে, চিনতে পেরেছে, দেখেছো ও আস্তে আস্তে সবাইকে চিনতে পারছে। বৌমাটা তো এখনো এলো না গো আজকে, বৌমাটা তো আজকে তাড়াতাড়ি এসে পড়ার কথা, তার পুতুল আসবে ও তো সেটা জানে, আর পুতুলও তো বৌমার সাথে দেখা হয়নি বলে, কথা হয়নি বলে আজকে গেল না, থেকে গেল, তাহলে বৌমা কেন আসছে না এখনো? তখনই তীর্থ বলতে থাকে, তাই তো এখনো তো আসলো না। তখন মধুবালা বলতে থাকে, বৌমাকে একটা ফোন করব, ফোন করে দেখি কোথায় আছে। তখনই পরাগ বলতে থাকে, না না চলে আসবে, শিমুল হয়তো বা রাস্তায় আছে, চলে আসবে চলে আসবে। তখন পরাগের কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তখন মধুবালা বলতে থাকে, ও চলে আসবে, ফোন করবো না মানে কি রে পরাগ? তখনই পরাগ বলতে থাকে, না মা, হয়তো বা প্রথম ট্রেনটা মিস করেছে, ও চলে আসবে, ওকে বলে দেবে এখন থেকে যেন এই রাস্তাটা ধরে আর না আসে, বুঝেছো? কারণ এত দেরি করে আসলে শর্টকাট নেওয়ার কোনো দরকার নেই। তখনই মধুবালা বলতে থাকে, পরাগ আসলে আমার মনটা কদিন ধরে কুডাক ছিল জানিস তো, বৌমা যে শর্টকাট রাস্তাটা দিয়ে আসে ওই রাস্তাটা তো ভালো নয়, ও তো টাকা বাঁচানোর জন্যই রিক্সা দিয়ে আসে না, আমি তো সেটা বুঝতে পারি যে টাকা খরচ হয়ে যাবে, সেজন্যই ও শর্টকাট নিয়ে চলে আসে, কিন্তু ওই রাস্তাটা তো ভালো না, কখন কি হয়ে যাবে তা তো বলতে পারছি না। আমার মনটা কদিন ধরে খুব কুডাকছে। আমি বৌমাকে বলবো বলবো করেও বলতে পারিনি, কিন্তু আমার না খুব খারাপ লাগে জানিস তো। সেই সারাদিন স্কুল করে, তারপরে আবার রিহার্সেল করায়, তারপর কত রাতে ফেরে, আবার এসে জানো তো কোনো কাজ আমাকে করতে দেয় না। নিজে সব কাজ করবে, আবার খাবার টাবার গরম করে সবাইকে খাবারও দেবে, পড়াকেও দেখাশোনা করবে, সবকিছু করে তারপরে শুতে যাবে। আবার তো সেই ভোরবেলা উঠে আবার রান্না বান্না সবকিছু করে রেখে তারপরে স্কুলে যাবে। জানো তো কোনো কথা আমার শোনে না, কম বয়স তো সেই জন্য অনেক কাজ করতে পারে না। আমি ভেবেছি এবার থেকে বলবো যে বৌমা তুমি বরঞ্চ রিক্সা করে আসবে, তুমি না এখান দিয়ে আর হেঁটে আসবে না। তখনই পরাগ বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ তুমি এটাই বলবে, ও যেন আর হেঁটে না আসে, ও যেন রিক্সা করে আসে, বুঝেছো? ঠিক তখনই কর্নিং বেল বেজে ওঠে আর পুতুল দৌড়ে যেতে থাকে আর বলতে থাকে, আমার শিমুলটা চলে এসেছে। ওইদিকে মধুবালা বলতে থাকে, জানিস তো পরাগ, তুইও আস্তে আস্তে সুস্থ হয়ে যাচ্ছিস আর বৌমাটাও সবকিছু সামলে নিয়েছে। আমি এবার চাই তোরা দুজনেই ঠিক করে সংসারটা কর। ঠিক তখনই পুতুল গিয়ে দরজাটা খুললেই দেখতে পায় শিমুলের সাথে পুলিশ। তখনই পুতুল ভয় পেয়ে যায় আর বলতে থাকে, কি ব্যাপার পুলিশ কেন, পুলিশ কেন, আবার কাকে ধরতে এসেছে? তখনই শিমুল বলে, না না পুতুল দি, কাউকে পুলিশ ধরতে আসেনি, আমাকে বাড়ি পৌঁছে দিতে এসেছে। তখনই এই কথা শুনে বাড়ির সবাই চমকে যায়। তারপরে পুতুল বলতে থাকে, তোকে পৌঁছে দিতে এসেছে মানে কি কথা বলছিস তুই? তখন শিমুল বলতে থাকে, অফিসার আপনি ভিতরে আসবেন তো? তখন অফিসার বলে, হ্যাঁ হ্যাঁ, আপনার উপর এত বড় একটা হামলা হলো আর আমি ভিতরে যাব না? আমার তো দেখতে হবে যে কে আছে কে না আছে, আর তদন্তটা তো করতে হবে। তারপরে অফিসার ভিতরে যায়। তখনই শিমুলকে দেখে মধুবালা বলতে থাকে, কি গো বৌমা, কি হয়েছে, পুলিশ আসলো কেন সাথে? তখনই শিমুল বলতে থাকে, আসলে মা আমি শর্টকাট নিয়ে মাঝে মাঝে ওই রাস্তাটা দিয়ে আসি, এখন আজকেও আসছিলাম, হঠাৎ করেই কেউ একজন আমার পিছন দিয়ে হামলা করে, আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিল জানো তো। যা শুনে সবাই পুরো চমকে যায়। তারপরেই শিমুলকে বলতে থাকে মধুবালা, তারপরে তারপরে কি হলো? তখনই শিমুল বলতে থাকে, তারপরে আরেকজন আরেকজন আবার আমাকে বাঁচালো জানো তো, তার মুখ পা থেকে মাথা পর্যন্ত পুরো ঢাকা ছিল, কিছুই বুঝতে পারলাম না, সে আমাকে বাঁচিয়ে ওখান থেকে চলে গেল। আর এই পুলিশ অফিসাররা টহল দিচ্ছিল, তাই তো আমি বেঁচে গেলাম গো, না হলে হয়তো আমার লাশ পড়ে থাকতো ওখানে, আমি এতক্ষণে মারাই যেতাম। যা শুনে মধুবালা পুরো চমকে যায় আর বলতে থাকে, বৌমা তোমাকে আমি কতদিন বলেছি জানো তো যে ওই রাস্তাটা ভালো নয়, তুমি ওখান দিয়ে আসবে না, তুমি রিক্সা করে আসবে, তুমি আমার কোনো কথা শোনো না। আর আজকেও জানো তোমার কথা আমি কতবার করে বলছিলাম ওদের কাছে, আমার মনটা খুব ডাকছিল, তুমি একা একা আসো নির্জন ওই রাস্তাটা, তুমি না এখন থেকে ওই রাস্তা দিয়ে আর আসবে না, বুঝেছো? তখন শিমুল বলে, আচ্ছা ঠিক আছে মা। তখনই পরাগ বলতে থাকে, আচ্ছা শিমুল তুমি কিছু কি সন্দেহ করতে পেরেছো, কে ছিল ওইটা? তখনই পরাগ শিমুল বলতে থাকে পরাগের কথা শুনে, আসলে আমি ওরকম ভাবে তো চিনতে পারিনি, কিন্তু যে আমাকে পিছন থেকে মুখ চেপে ধরেছিল সে তো আমার খুব কাছে ছিল, আমি কিছু একটা টের পেয়েছিলাম। তখনই মধুবালা বলতে থাকে, আচ্ছা বৌমা তুমি কাকে সন্দেহ করেছো গো? তখনই শিমুল বলতে থাকে, মা সন্দেহের বশে তো আর কারো নাম বলা যায় না, তাই আমি এখন বলতে পারছি না।
তবে কেউ একজনকে আমি বুঝতে পারছি যে কেউ একজন হয়তো এই কাজটা করেছে। মা, তখনই কথা শুনে মধুবালা পুরো চমকে যায়। তারপর অফিসারকে শিমুল বলতে থাকে, অফিসার আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এভাবে সাহায্য করার জন্য। তখন অফিসার বলে, না না ম্যাডাম, একদম চিন্তা করবেন না, আমি এটার যথাযথ তদন্ত করবো আর আমি খুঁজে বের করবো কারা এই কাজটা করতে চেয়েছিল, আর আপনার উপর যথাযথ আমাদের নজর থাকবে। তখনই পরাগ বলতে থাকে, অফিসার আপনি কিন্তু এটা তদন্ত ঠিক করে করবেন যে কে ছিল এর পিছনে, কে এই কাজটা করতে চেয়েছিল। তখন অফিসার বলে, হ্যাঁ হ্যাঁ সেটা আমাকে আর বলতে হবে না, আমি ঠিকঠাক মতো তদন্ত করব। তখনই শিমুলকে বলতে থাকে যে ম্যাডাম আপনি না সাবধানে থাকবেন। তখনই শিমুল বলতে থাকে, মা পলাশ কই গো, পলাশ আর প্রতীক্ষা কই? তখনই মধুবালা পলাশের কথা শুনে চমকে যায় আর বলতে থাকে, না না তারা তো বাড়িতে নেই, সেই কখন বেরিয়ে গেছে, প্রতীক্ষার মায়ের নাকি শরীর খারাপ, ওখানে গিয়ে নাকি প্রতীক্ষা রান্না করতে হবে, তাই ওরা বেরিয়ে গেছে, ওদের ফিরতে নাকি রাত হবে। কেন জিজ্ঞাসা করলে বৌমা তুমি ওদের কথা? তখনই শিমুল বলতে থাকে, না না আসলে আমি মিষ্টি নিয়ে এসেছিলাম, পুতুল দিয়ে আসবে তো, তাই সবার জন্য মিষ্টি এনেছিলাম, তাই জিজ্ঞাসা করলাম আর কি। যা শুনে চমকে যায় সবাই। তখন অফিসার বলতে থাকে, ম্যাডাম আপনার কাছে সন্দেহ হচ্ছে আপনি বলতে পারেন। তখন শিমুল বলতে থাকে, আসলে অফিসার আমি আপনার সাথে পরে কথা বলে নেব, এখন আপনারা যেতে পারেন। তখন অফিসার বলে, আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি আপনার উপর সর্বদা নজর রাখবো। এই বলে ওখান থেকে চলে যায় অফিসার। তখনই পরাগ বলতে থাকে, আচ্ছা শিমুল তুমি কি পলাশকে সন্দেহ করছো? যা শুনে মধুবালা সহ সবাই চমকে যায়। আর মধুবালা বলতে থাকে, না না বৌমা, পলুটা এই কাজ কি করে করবে, ও তো শ্বশুরবাড়িতে গেছে তাই না, আর তাছাড়া ও এত সহজ হবে নাকি? তখনই পরাগ বলতে থাকে, না না মা কথা বলো না, ওর বউটা থাকলে ও অনেক কিছু করতে পারে ওর বউয়ের সাহায্য পেলে। তখনই তীর্থ বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি বরঞ্চ পলাশকে একটা কল দিয়ে দেখি। তখনই তীর্থ পলাশকে একটা কল দেয় আর কল দিয়ে বলতে থাকে, তোমরা বাড়ি কখন আসছো? তখনই পলাশ বলতে থাকে, আমরা আসলে এখানে প্রতীক্ষা তো রান্না করছে, ওর মা অসুস্থ, ও ওষুধ খাওয়াচ্ছে, তারপর ফিরতে ফিরতে সাড়ে দশটা এগারোটা বেজে যাবে। তখন তীর্থ বলে, ও আচ্ছা, না আসলে শিমুল বৌদি তো সবার জন্য মিষ্টি নিয়ে এসেছিল, আর জানোই তো সে সবার জন্য আনে, তাই তোমাদের কল দিয়েছিলাম আর কি। তখন পলাশ বলে, ও আচ্ছা ঠিক আছে, তোমাদেরটা তোমরা খেয়ে নাও, আমরা এসে বরঞ্চ রাতে খাবো। এই বলে ফোনটা রেখে দেয়। তখনই শিমুল বলতে থাকে, না না মা আমি ওকে সন্দেহ করছি না, তারপরও ও তো আমাকে খুব বেশি পছন্দ করে না, তারপরও আমি বলছি না যে ওকে সন্দেহ করছি আমি। তখনই পরাগ বলতে থাকে, না ওকে ছেড়ে দেওয়া যাবে না, যে করে হোক ওকে ধরতেই হবে চেপে, আর এর পেছনে কে আছে সবটা জানতে হবে। তখনই দেখা যাবে মধুবালা বলতে থাকে, এর পেছনে যদি পলুর কোনো হাত থাকে না, তাহলে সত্যি ওকে আমি বাড়ি ছাড়া করব আর পুলিশের হাতেও তুলে দেবো। ওইদিকে পলাশ আর প্রতীক্ষা দুজনই ভয় পেতে থাকে। তখন প্রতীক্ষা পলাশকে বলতে থাকে, পলাশ ওরা কিছু বুঝে ফেললো না তো? না হলে ফোন করে আমাদের খবর জানতে চাইলো কেন? আমাদের উপর ট্র্যাপ করবে না তো কোনো? তখনই পলাশ বলতে থাকে, কিসের ট্র্যাপে ফেলবে আমাদের? তখন প্রতীক্ষা বলে, পুলিশ ছিল সাথে, পুলিশকে দিয়ে আবার কিছু করার চেষ্টা করবে না তো? তখনই পলাশ বলতে থাকে, না না সেটা দেখে নেবো, তুমি একদম চিন্তা করবে না। আর ওইদিকে অফিসারকে বলে পলাশের শাস্তির ব্যবস্থা করছে পরাগ। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।